অসাধারণ গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা দেখ আপনাদেরকে দেখাচ্ছি কৈবর্ত্ত গাতী একতা এক্সপ্রেস, দেশের সর্ববৃহৎ নৌকা প্রতিযোগিতা সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বাঘাবাড়িতে কিন্তু বড়াল নদীতে এই প্রতিযোগিতা। দর্শক দর্শক দেখতে পাচ্ছেন কৈবর্ত্ত গাতী বনাম বস্তাল একতা এক্সপ্রেসের মধ্যে প্রতিযোগিতা। দর্শক, অসাধারণ গতি সম্পন্ন কিন্তু দুটি নৌকাই ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। আমরা এক প্রান্তে দেখতে পাচ্ছি বস্তাল একতা এক্সপ্রেস, অন্য প্রান্তে কৈবর্ত্ত গাতী একতা এক্সপ্রেস। দুটি নৌকাই কিন্তু নিশানের জন্য কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু ছুটে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কৈবর্ত্ত গাতী একতা এক্সপ্রেস। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক কৈবর্ত্ত গাতী একতা এক্সপ্রেস। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক বস্তাল একতা এক্সপ্রেস বনাম কৈবর্ত্ত গাতী একতা এক্সপ্রেসের মধ্যে যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা আপনারা দেখতে পাচ্ছেন। বস্তাল একতা এক্সপ্রেস দুর্দান্ত গতি সম্পন্ন কিন্তু এই নৌকা ইতিমধ্যেই কিন্তু সিরাজগঞ্জের উল্লাপাড়ার রামকান্তপুর ইউনিয়নের কিন্তু যে প্রতিযোগিতা ছিল, সেখানে কিন্তু তারা কিন্তু বিজয়ী হয়েছে। এই বস্তাল একতা এক্সপ্রেস তারা কিন্তু অত্যন্ত গতি সম্পন্ন নৌকা। এক প্রান্তে বস্তাল, অন্য প্রান্তে কৈবর্ত্ত গাতী একতা এক্সপ্রেস। দর্শক, দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু শুরু হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দর্শক, অসাধারণ গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা দেখ আপনাদেরকে দেখাচ্ছি কৈবর্ত্ত গাতী একতা এক্সপ্রেস।
অসাধারণ গতি সম্পন্ন দুটি নৌকায় কিন্তু এক প্রান্তে কৈবর্তগাতী একতা এক্সপ্রেস, অন্য প্রান্তে বস্তাল একতা এক্সপ্রেস। দর্শক, আমরা দেখতে পাচ্ছি বস্তাল একতা এক্সপ্রেস বনাম কৈবর্তগাতী কিন্তু দুটি নৌকায় কিন্তু ঘুরিয়ে দিয়ে কিন্তু অলরেডি কিন্তু বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু টান শুরু করে দিয়েছে। অপর প্রান্তে যদি দেখাই দর্শক, কৈবর্তগাতী একতা এক্সপ্রেস তারাও কিন্তু এই মুহূর্তে কিন্তু টান শুরু করে দিয়েছে।
দুই নৌকা পিছন থেকে
দর্শক যদি দেখাই বস্তাল একতা এক্সপ্রেস বনাম কৈবর্তগাতী, দর্শক দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে আসছে। আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি বস্তাল একতা এক্সপ্রেস কৈবর্তগাতী থেকে কিন্তু কিছুটা কিন্তু এগিয়ে আছে, সামান্য, কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকুন দর্শক, বিজয়ের হাসি, শেষ হাসি দেখার অপেক্ষায় থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন আমাদের ভিডিওটি। দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি বস্তাল একতা এক্সপ্রেস এই দুর্দান্ত গতিসম্পন্ন নৌকা। দর্শক, ইতিমধ্যে কিন্তু এই বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু রামকান্তপুর ইউনিয়নে কিন্তু প্রথম পুরস্কার কিন্তু নিয়েছে, তারা কিন্তু বিজয়ী নৌকা। সিরাজগঞ্জের উল্লাপাড়া কিন্তু রামকান্তপুরে যে প্রতিযোগিতা হয়েছিল সেই প্রতিযোগিতার কিন্তু চ্যাম্পিয়ন নৌকা এই বস্তাল একতা এক্সপ্রেস। অন্য প্রান্তে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কৈবর্তগাতী একতা এক্সপ্রেস, কৈবর্তগাতী একতা এক্সপ্রেস কিন্তু তারাও কিন্তু শেষ পর্যন্ত কিন্তু চাল শেষ পর্যন্ত তারাও কিন্তু চেষ্টা চালিয়ে যাবে বস্তাল একতা এক্সপ্রেসকে পেছনে ফেলে তারা বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য শেষ পর্যন্ত তারাও চেষ্টা চালিয়ে যাবে। আমরা সেটাই দেখতে পাচ্ছি। তারাও কৈবর্তগাতী একতা এক্সপ্রেসের কিন্তু মাঝিমালারা কিন্তু দুর্দান্ত গতিতে অসাধারণভাবে কিন্তু তারা কিন্তু বৈঠা চালিয়ে যাচ্ছে। আপনারা আপনাদেরকে দেখায় দর্শক, বস্তাল একতা এক্সপ্রেস প্রায় এক নৌকা পর্যন্ত এগিয়ে আছে কিন্তু দেশের সর্ববৃহৎ নৌকা প্রতিযোগিতা সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বাঘাবাড়িতে কিন্তু বড়াল নদীতে এই প্রতিযোগিতা। দর্শক, অসাধারণ গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে বস্তাল একতা এক্সপ্রেস। অন্য প্রান্তে যদি দেখাই, কৈবর্তগাতী কিন্তু প্রায় এক নৌকা কিন্তু পিছিয়ে পড়ে আছে বস্তাল একতা এক্সপ্রেস থেকে। শেষ পর্যন্ত পারবে কি কৈবর্তগাতী, পারবে কি বস্তালকে পেছনে ফেলতে? তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু কৈবর্তগাতী কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে শেষ পর্যন্ত। দেখতে পাচ্ছেন দর্শক, অসাধারণ গতি সম্পন্ন এই বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু ইতিমধ্যে কিন্তু কৈবর্তগাতী থেকে কিন্তু এগিয়ে। দর্শক, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আপনারা জানেন দুর্দান্ত গতি সম্পন্ন কিন্তু এই বস্তাল একতা এক্সপ্রেস ইতিমধ্যে কিন্তু গতকাল কিন্তু নিউ উড়ন্ত বলাকার সাথে কিন্তু অনুষ্ঠিত প্রতিযোগিতায় কিন্তু নিশান মিস করেছে নিউ উড়ন্ত বলাকা, সেখানে কিন্তু বস্তাল একতা এক্সপ্রেস জয়ী হয়েছে। দুই পারে কিন্তু হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন। আড়ঙের কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে বস্তাল একতা এক্সপ্রেস।
অসাধারণ তীব্র গতিতে চলছে বস্তাল একতা এক্সপ্রেস, লক্ষ্য পায় না কিন্তু পৌঁছে গিয়েছে ইতিমধ্যে।
অন্য প্রান্তে কিন্তু কৈবর্তগাতী কিন্তু পেছনে পড়ে আছে দর্শক।
অন্যদিকে
দর্শক একদম কাঙ্ক্ষিত মুহূর্ত দর্শক, বিজয়ের দ্বার প্রান্তে কিন্তু বস্তাল একতা এক্সপ্রেস একদমই কিন্তু বিজয়ের দ্বার প্রান্তে দর্শক দেখতে পাচ্ছেন। নিশান কিন্তু নিশানের কিন্তু খুব কাছাকাছি কিন্তু বস্তাল একতা এক্সপ্রেস ইতিমধ্যে কিন্তু বস্তাল একতা এক্সপ্রেস ইতিমধ্যে কিন্তু তারা কিন্তু নিশান তুলেছে দর্শক। অপর প্রান্তে কিন্তু কৈবর্তগাতীকে কিন্তু হারিয়ে ইতিমধ্যে কিন্তু বিজয়ী বিজয়ী হয়েছে বস্তাল একতা এক্সপ্রেস। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যেই আপনাদেরকে আবারও বলে রাখি, কৈবর্তগাতী একতা এক্সপ্রেস বনাম বস্তাল একতা এক্সপ্রেসের মধ্যে প্রতিযোগিতায় বস্তাল একতা এক্সপ্রেস জয়ী হয়েছে। ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য।